আসসালামু আলাইকুম। Hello dear brothers and sisters, I hope that all of you are fit and fine. আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে কি স্পিকিং বা ইংলিশ শেখা শুরু করতেছেন কিন্তু লজ্জায় ইংলিশে কথা বলতে পারেন না, বা আপনার মধ্যে একটা অ্যাবিলিটি আছে কিন্তু আপনার লজ্জা থাকে প্রচুর, মানে আপনি মনে করেন যে আপনার লজ্জা লাগে ইংলিশে কথা বলতে গেলে, মানুষ কি বলবে, মানুষ কি ভাবতেছে, এগুলা। সো এই সমস্যাটা দূর করার জন্য আমি যেই বিষয়গুলো করেছিলাম সেগুলোই আপনাদের সাথে আলোচনা করব। তো আমি প্রথমে কি করছিলাম, আমি প্রথমে আমার রুমের দরজা লাগিয়ে আমি অনবরত প্র্যাকটিস করার ট্রাই করছি। সো আপনি এই জিনিসটা করতে পারেন। যদি আপনি একটা জয়েন্ট ফ্যামিলির সাথে থাকেন তাহলে আপনি যেই এমন একটা স্পেস নিন যেখানে অন্য কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, আপনি সেই স্পেসে আপনি সেই স্পেসে একা একা কথা বলার ট্রাই করুন। নাম্বার 2, আপনি মোবাইলে রেকর্ড করার ট্রাই করুন। আপনি যখন কথা বলতেছেন তখন মানে আপনার ক্যামেরাটা অন করুন এবং আপনি ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলুন, দেখবেন। এবং এই যে আপনি যখন কথা বললেন, কথা বলার পরে এগুলো আপনি নিজে নিজে শুনুন, দেখবেন আপনার কিন্তু অটোমেটিকলি কনফিডেন্স গ্রো করবে। আর নাম্বার 3, সবার শেষে এই বিষয়টা বলবো, আপনার সবচেয়ে ভালো হয় আপনি আয়নার সামনে বা মিররের সামনে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে কথা বলুন। এবং যখনই আপনি কথা বলবেন তখন আপনি এইটা ভাববেন না যে আপনার কতটুকু মিস্টেক হচ্ছে বা কতগুলো মিস্টেকস আপনি করতেছেন। হোক না আপনার টেন্সের প্রবলেম, হোক না আপনার সেন্টেন্সের প্রবলেম, এগুলো কোনো ম্যাটার না। আপনি যদি রেগুলারলি প্র্যাকটিস করেন আপনার অটোমেটিকলি আপনার ইংলিশের মানে স্পিকিং এবিলিটিটা বাড়বে, যদি আপনি একটু বুঝে বুঝে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করতে হবে, পাশাপাশি আপনার কি মিস্টেকস হচ্ছে সেগুলো আস্তে আস্তে নোট করবেন এবং সেগুলো সলভ করার ট্রাই করবেন। মনে রাখবেন একদিনে, এক মাসে এত সহজে বা 15 দিনে খুব সহজে কিন্তু ইংলিশে স্পিকিং আপনার হবে না, একটু সময় লাগবে। 15 দিন, 20 দিন, এক মাস, 2 মাস সময় দিন, তারপর আপনি আস্তে আস্তে ট্রাই করুন যে আপনার মিস্টেক্সগুলো অ্যানালাইসিস করার, তারপর দেখবেন আপনার অটোমেটিকলি ল্যাঙ্গুয়েজের স্কিলটা ইমপ্রুভ হবে। সো সবার শেষে আমি যে বিষয়টা বলবো, আপনি যদি আজকে থেকে শুরু করেন, আপনি কিন্তু আজকে থেকেই শুরু করলেন, কিন্তু আপনি যদি মনে করেন না আমি গ্রামার ঠিক করব, তারপর বেসিক ঠিক করব, তারপর শিখবো, আসলে ততক্ষণে অনেক লেট হয়ে যাবে। So start from today, your tomorrow will be bright. Thank you so much.